জুলাইয়ের ঋণ স্মরণ রাখতে পুনর্বাসন নয়, আত্মত্যাগ করার সকলের দায়িত্ব রাষ্ট্রকে নেয়ার আহ্বান জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। বিকেলে রাজধানীর বিএমএ মিলনায়তনে এক আলোচনা সভায় তিনি বলেন, অন্তর্বর্তী সরকার বিচারের দীর্ঘসূত্রতা করতে পারে না। দৃশ্যমান ন্যায় বিচার চায় হতাহত পরিবারের সদস্যরা। আগামী দিনের রাজনৈতিক শক্তি জনগণের পক্ষে থাকবে কিনা তা নিশ্চিত করা না গেলেও আন্দোলনের অর্জন বেহাত হবে। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এক আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশের ঘোষণা দেন সাকি। আলোচনায় অংশ নিয়ে আলোচ্য আলোক আলোকচিত্রে শহীদুল আলম বলেন, জুলাই আন্দোলনে আত্মত্যাগকারীদের ভুলে গেলে সরকারকে ভবিষ্যতে মীরজাফর হিসেবে আখ্যায়িত করা হবে।
যারা বুক পেতেছে, যারা গুলি খেয়েছে, তাদের পাশে যদি আপনারা দাঁড়াতে না পারেন, তাদের শ্রদ্ধা যদি আপনারা না করতে পারেন, তাহলে আপনারা দেশ জাতির কাছে বেঈমান হয়ে দাঁড়াবেন।
আমাদেরকে অবশ্যই ক্ষমতার ভারসাম্য তৈরি করতে যা অপরিহার্য সেইটুকু অর্জন করতে হবে এবং সেইটার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে যেমন শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে আমরা বিদায় করতে পারি, তেমনি অবশ্যই আমরা সংস্কারকেও বাংলাদেশে নিশ্চিত করতে পারবো।